শুভ সন্ধ্যা।
আজ ২১ নভেম্বর, ২০২৫, শুক্রবার। আজকের দিনের প্রধান ৪টি খবর নিচে তুলে ধরা হল। দেশে ৫.৫ মাত্রার ভূমিকম্প ও ৫ জনের মৃত্যু। আজ সকাল ১০টা ৩৮ মিনিটে সারা দেশে ৫.৫ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নরসিংদীর ঘোড়াশাল এলাকায় এবং এর গভীরতা ছিল ১০ কিলোমিটার। কম্পনটি ঢাকা, চট্টগ্রাম, সিলেটসহ দেশের বিস্তীর্ণ এলাকায় এবং ভারতের পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্বাঞ্চলেও অনুভূত হয়। ভূমিকম্পের সময় আতঙ্কে হুড়োহুড়ি ও দেওয়াল ধসে ঢাকাসহ বিভিন্ন স্থানে অন্তত ৫-৬ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে পুরান ঢাকা, নরসিংদী ও নারায়ণগঞ্জে প্রাণহানির ঘটনা ঘটেছে। প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস ভূমিকম্পে হতাহতের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন এবং সংশ্লিষ্ট দপ্তরগুলোকে দ্রুত ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। সেনাকুঞ্জে ড. ইউনূস ও খালেদা জিয়ার ঐতিহাসিক সাক্ষাৎ। আজ সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়েছে দেশবাসী। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কুশল বিনিময় এবং একান্ত বৈঠক করেছেন। দীর্ঘদিন পর বেগম খালেদা জিয়া সেনাকুঞ্জের কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে সশরীরে উপস্থিত হলেন। এই সাক্ষাৎকে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ইতিবাচক ইঙ্গিত হিসাবে দেখছেন বিশ্লেষকরা। প্রধান উপদেষ্টা বেগম জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং উভয়ে হাস্যোজ্জ্বল মুখে কথা বলেন। ৩. তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করে সুপ্রিম কোর্টের রায়। গতকাল বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ১১ সালের রায় বাতিল করে ত্রয়োদশ সংশোধনী অর্থাৎ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করেছে। আজকের রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই যুগান্তকারী রায়। অ্যাটর্নি জেনারেল মো আসাদুজ্জামান জানিয়েছেন, পরবর্তী সংসদ ভেঙে দেওয়ার ১৫ দিনের মধ্যে এই ব্যবস্থা কার্যকর হবে। তবে আসন্ন নির্বাচন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই হবে, কিন্তু পরবর্তী সকল জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হবে। বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি ও জামায়াতে ইসলামী, এই রায়কে স্বাগত জানিয়ে একে গণতন্ত্রের বিজয় হিসাবে অভিহিত করেছে। ৪. সশস্ত্র বাহিনী দিবস পালন ও নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বার্তা। যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে আজ সারা দেশে সশস্ত্র বাহিনী দিবস পালিত হচ্ছে। সকালে শিখা অনির্বাণে ফুল দিয়ে মুক্তিযুদ্ধে শহীদ সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যদের প্রতি শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা ড. ইউনূস। পরে সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে দেওয়া ভাষণে তিনি বলেন, আমরা একটি সুন্দর ও উৎসবমুখর নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। তিনি সশস্ত্র বাহিনীকে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন এবং গণতান্ত্রিক উত্তরণে সহায়তা করার আহ্বান জানান। এছাড়া অনুষ্ঠানে জুলাই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের সশস্ত্র বাহিনীর ভূমিকার প্রশংসা করেন তিনি।